তো আজকে রান্নার ভিডিওটা যেটা আমি পোস্ট করেছিলাম, দেখলাম যে অনেকেই দেখেছেন, আবার অনেকে দেখেননি। তা একটুখানি আমি বলেছিলাম যে কমেন্টে জানাবেন যে আমি এরপর থেকে কি এরকম রান্নার ভিডিও আমি কি আরও দেব। যদি আপনারা দেখতে চান তাহলেই দেবো, নইলে নয়। তো নইলে আর দেবো না, যেমন আমি ডেলি ব্লগ করি সেই রকমই করব। আর যদি আমার ভিডিওগুলো দেখতে চান তাহলে একটু কমেন্ট করে জানান। আমি দেখলাম যে খুব একটা সেরকম ধরনের কিছু কমেন্ট দেখলাম না, তবে ভালো কমেন্ট, ভালো ভালো কমেন্ট এসেছে। আমি এটুকুই জানতে চাইছি আপনাদের কাছ থেকে যে সেই ভিডিওগুলো কি আমি কন্টিনিউ করব, মানে রান্নার ভিডিওটা কি কন্টিনিউ করব? তাহলে আমি কন্টিনিউ করব যদি আপনারা সেটা দেখতে চান। এবার আপনারা যদি না দেখেন তাহলে শুধু শুধু তো ভিডিও করে লাভ নেই। আমি তো ভিডিওগুলো আপনাদের জন্যই করি। যদিও যারা আমার ভিডিও রেগুলার দেখেন আর যারা পছন্দ করেন, অবভিয়াসলি আমি তাদের জন্য ভিডিওগুলো করি। তো সেই জন্যই জিজ্ঞেস করছি যে আমি কি এই ধরনের ভিডিওগুলো করব। যদি আপনারা বলেন তাহলে আমি অবশ্যই রান্নার ভিডিওগুলো আমি কন্টিনিউ করব। আর হ্যাঁ, তবে রান্নার ভিডিওগুলো কি করব, আমি যে এরকম ঘরোয়া পদ্ধতিতে, মানে আমাদের ঘরোয়া পদ্ধতিতে যেরকম রান্নাবান্নাগুলো হয়, মানে যেগুলো আমরা বাড়িতে প্রত্যেক দিন খাই সেইগুলোই রান্না করব। হ্যাঁ, বাঙালি যেরকম রান্নাবান্না করেন আর কি, বাঙালিরা ঠিক আর কি ভাত মাছ মাংস জানি অনেক কিছুই খাই, বাট আমি যতটুকু পারি ঠিক ততটুকুই দেখানোর চেষ্টা করব। একেবারেই রান্না করতে পারি না এমনটা নয়, আবার সবটা পারি এমনটাও নয়। কিছু কিছু রান্না করতে পারি আর কিছু কিছু পারি না। তা যেগুলো পারি না সেগুলোও কিন্তু আমি আপনাদের শেয়ার করব আপনাদের সাথে, যে মার কাছে আমি কিছু কিছু হয়তো জেনে নিলাম, জেনে নিয়ে করছি, সেটাও কিন্তু আমি বলে দেবো যে এই রান্নাটা আমি জানতাম না, এটা আমি মার থেকে জেনে তারপরে বলছি। তো এই জন্যই বলছি যে আপনারা যদি ভিডিওগুলো দেখতে চান তাহলেই কমেন্ট করুন, তাহলে আমি রান্নার ভিডিওগুলো করব, নইলে নয়। নইলে আমি যেমন ডেলি ব্লগ করি, যেরকম ব্লগ আসে সেই রকমই আসবে। তো ঝটপট কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান যে আমি এই ধরনের ভিডিও করব নাকি নয়। অনেকেই আছে যে হুট করেই হয়তো বলবে না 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 ভিডিও করার কোনো প্রয়োজন নেই। অনেকে আছে যারা আমাকে ভালোবাসে, তারা কিন্তু বলবে করুন বা করো। তো যাই হোক, কমেন্ট করুন আর জানান যে আমি ভিডিও করব কি না। তো টাটা।